আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি একদিন তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার পর ওই জামানার আরেকজন বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্নে দেখতেছে। স্বপ্নে আব্দুল্লাহ ইবনে মুবারককে প্রশ্ন করতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার মনে জানতে চাই, আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, ও বুজুর্গ, তুমি আমার কাছ থেকে কি জানতে চাও বলো, কোনো সমস্যা নাই। বুজুর্গ বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি তো কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন, আমি আপনার কাছে জানতে চাই, আপনি তো অনেক ইবাদত করেছেন, অনেক বড় শাইখুল হাদিস ছিলেন, অনেক বড় আল্লাহর বুজুর্গ ছিলেন, তো আল্লাহ তাআলা আপনাকে কেমন জান্নাতটা দান করেছেন এটা আমি জানতে চাই। আল্লাহ তাআলা আপনাকে কেমন পজিশনটা দান করেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, ও বুজুর্গ, তুমি সুন্দর প্রশ্ন করেছো। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, তুমি সুন্দর প্রশ্ন করেছো, আল্লাহ তাআলা আমাকে অনেক বড় জান্নাতটা দান করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু আমার মনের মধ্যে একটা ব্যথা, আমার বাড়ির সামনে একজন কামার ছিল, কামার, যেই কামার হাতুড়ি দিয়া লোহা পিটায় পিটায় দাও খুন্তি কুড়াল বানাইতো। আল্লাহ তাআলা ওই কামারকে আমার চাইতে বড় জান্নাতটা দান করেছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমার মনে বড় ব্যথা, আমি কামারের চাইতে বেশি ইবাদত করতে পারি নাই। এই কথা শোনার সাথে সাথে বুজুর্গের ঘুম ভেঙে গেছে। বুজুর্গ ঘুম থেকে লাফায়া উঠেছে। লাফায়া ওঠার পর কামারের বাড়ির দিকে দৌড়ায় গেছে। কামারের বাড়ির দিকে যাওয়ার পরে কামারের ঘরের দিকে লক্ষ্য করে ঘরের লোকদেরকে ডাকতেছে, কে আসো এই ঘরের মধ্যে, কে আসো, একটু ঘর থেকে তুমি বেরিয়ে আসো। কামারের ছেলেরা ঘর থেকে বেরিয়ে আসে। বুজুর্গ এবার কামারের ছেলেদেরকে প্রশ্ন করতেছে, ও বাবা, আমি তোমার কাছে জানতে চাই, তোমার বাবা একজন কামার ছিল, ওই কামারকে আল্লাহ তাআলা জামানার সবচাইতে বড় মুহাদ্দিসের চাইতে বড় জান্নাতটা দান করেছে। তোমার বাবার কি এমন গোপন আমল ছিল? ওই গোপন আমল সম্পর্কে আমাকে একটু জানায় দাও, ওই গোপন আমলগুলো আমিও করব। ছেলেরা বলতেছে, ও বুজুর্গ, এই গোপন আমল সম্পর্কে আমরা জানি না, তবে আমার আম্মু জান বলতে পারবে, আমার মা আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবে। বুজুর্গ এবার বলতেছে, বাবা তাহলে তোমার আম্মাকে পর্দার আড়ালে দাঁড় করাও, আমি পর্দার আড়াল থেকে তোমার আম্মুকে প্রশ্ন করব। বুজুর্গর কথা অনুযায়ী মহিলাকে পর্দার আড়ালে দাঁড় করানো হলো। বুজুর্গ এবার প্রশ্ন করতেছে, ও মা, আল্লাহ তাআলা আপনার স্বামীকে অনেক বড় জান্নাতটা দান করেছে, তবে আমি জানতে চাই আপনার স্বামীর কি গোপন আমল ছিল, ওই গোপন আমল সম্পর্কে আমাকে জানায় দেন। মহিলা বলতেছে, ও বাবা, আমার স্বামী একজন দিন মজুর ছিল, আমার স্বামী ছিল একজন কামার, দিন আনতো দিন খাইতো। তবে আমার স্বামীর মধ্যে দুইটা গোপন আমল ছিল। কয়টা গোপন আমল? মহিলা বলতেছে, আমার স্বামীর এক নম্বর গোপন আমল ছিল, আমার স্বামী মনে করেন কাজ করার জন্য হাতুড়ি মাথার উপর উত্তোলন করেছে, লোহায় পিটা লোহায় মারবে, এমন সময় মসজিদের মিনারায় আজান হয়ে গেছে। মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে ডাক দিয়া দিছে। মুয়াজ্জিন সাহেব ফজরের নামাজের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ হতে আল্লাহ তাআলা বলেন ঘুম হতে নামাজ ভালো। এমন শব্দ শোনার সাথে সাথে মসজিদের আজান যখন আমার স্বামীর কানে পৌঁছত, আমার স্বামীর কানে আসার সাথে সাথে আমার স্বামী দুনিয়ার কোনো কাজ করত না, মাথার উপর থেকে হাতুড়ি ঢিল মেরে ছুঁড়ে ফেলে দিয়ে সে দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি করত, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতো। আমার স্বামী আল্লাহকে ভয় করত আর কান্না করে করে বলতো, আল্লাহ রে, দুনিয়ার মানুষ আমাকে কামার বলে ডাকে, দুনিয়ার মানুষ আমাকে দিন মজুর বলে গালি দেয়, মাওলা রে, আমি তো একজন মানুষ, আমি এগুলো সহ্য করতে পারি না। তবে মাওলা তোমার কাছে একটা আবদার জানাই, আমি যখন মারা যাব হাসরের ময়দানেও কি, ওই কঠিন ময়দানেও কি তুমি আমাকে কামার বলিয়া ডাকবা? তোমার কাছে একটা আবদার মাওলা রে, আমার মনে যত ব্যথা আছে সকল ব্যথা শেষ হয়ে যাবে, তুমি যদি ওই হাসরের ময়দানে আমাকে একবার তোমার গোলাম বলে ডাক দাও। সুবহানাল্লাহ। মহিলা বলতেছে, আমার স্বামীর এক নাম্বার গোপন আমল ছিল, আমার স্বামী আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতো। মহিলা এবার বলতেছে, আমার স্বামীর দুই নাম্বার গোপন আমল ছিল, আমার স্বামী রাতের বেলায় দাউকুন্তি কুড়াল নিয়েছে হাতুড়ি পিটানোর জন্য। এমন সময় আব্দুল্লাহ ইবনে মুবারক তার বিল্ডিং বাড়ি ছিল, ছাদের উপর দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত আল্লাহর ইবাদত করত, নফল ইবাদত করত, কিয়ামুল লাইল করত। আর ওই কামার ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় তাকায়া কান্না করত আর আল্লাহকে বলতো, ওগো আল্লাহ, তুমি কি আমাকে গরিব বানাইছো? তুমি আমাকে ব্যস্ততা দান করেছো, কামাই না করলে আমি খাইতে পারি না, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি ধনী বানাইছো, সে অনেক টাকার মালিক এবং তুমি তাকে ফারাগাত দান করেছো, তার কাজকর্ম করে খাইতে হয় না, এই জন্য সে সারাদিন তোমার ইবাদত করে এবং সারা রাত তোমার কুদরতি পায়ে সেজদা দেয়। মাওলা রে, তুমিও যদি আমাকে একটু সুযোগ দিতা, আমিও সারা রাত তোমার কুদরতি পায়ে সেজদা দিয়ে দিয়ে সারা রাত কাটায়া দিতাম। সুবহানাল্লাহ। মহিলা এবার বলতেছে, আমার স্বামীর দুই নাম্বার গোপন আমল ছিল, আমলের লোভ ছিল, গরিব মানুষ আমল করতে পারতো না, কিন্তু তার মধ্যে একটা আমলের লোভ ছিল। আর আল্লাহর নবী বলেন, ও বান্দা, ভালো করে শুনিয়া রাখো, নবীজি হাদিসের মধ্যে বলেন, একজন মুসলমান একটা নেক কাজ করার জন্য ইচ্ছা পোষণ করেছে, তার মনের ভিতরে জাগ্রত হয়েছে, আমি যদি এই কাজটা করতে পারতাম তাহলে তো আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিত। আল্লাহ রাসূল বলেন, কোন মুমিন বান্দার অন্তরের মধ্যে এমন একটা আকাঙ্ক্ষা থাকার কারণে, এমন একটা ইচ্ছা থাকার কারণে, যদিও কাজটা সে করে নাই, আল্লাহ তাআলা তার কবুল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ।